সুপ্রিম কোর্টের রায়ে 2016 এসএসসির প্যানেল বাতিলের নির্দেশের পরই চাকরি গেল 26,000 শিক্ষকের। দায় সম্পূর্ণ রাজ্য সরকারের, এই অভিযোগ তুলে দুর্গাপুরের ট্রাঙ্ক রোডে বিক্ষোভে নামল বিজেপি। দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে পথ অবরোধ করে বিক্ষোভ চলে। মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। বিধায়ক হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজ্য সরকার সুপ্রিম সঠিক পেশ করেনি, সেই জন্য অযোগ্যদের সাথে যোগ্যদেরও চাকরি চলে গেল। এর দায় সম্পূর্ণ মুখ্যমন্ত্রী আর তৃণমূল সরকারের। আমরা তার বিরুদ্ধে আন্দোলনে নেমেছি, লাগাতার আন্দোলনে নামব।
এই মুখ্যমন্ত্রী হায় হায়! এই পিসি চোর ভাইপো চোর! এই পিসি চোর ভাইপো চোর! এই মমতা ব্যানার্জি হায় হায়! এই মুখ্যমন্ত্রী হায় হায়! এই মুখ্যমন্ত্রী হায় হায়!
দেখো, আমরা জানেন যে 2016 সালে যে এসএসসি যে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। এটা বাংলার কাছে দুর্ভাগ্য বিষয়। হাইকোর্টে যে রায় দিয়েছিল, সুপ্রিম কোর্টে সেই রায় বহাল রেখেছে। সেই কারণে সারা বাংলার আজকে 26,000 বেকার যুবক শুধু নয়, 26,000 পরিবার তারা অনাহারে দিন কাটাতে হবে। তা কোথায় যাবেন, কি করবেন? মমতা ব্যানার্জি, যে যারা যোগ্য ব্যক্তি, যারা যোগ্য প্রার্থী ছিলেন, সে অযোগ্য দিকে আড়াল করার জন্য আজ 26,000 প্রার্থী, যারা শিক্ষক, তারা আজকে মানে কি বলবো, আজকে বেকার হয়ে পড়লেন। যোগ্যরা অযোগ্য বাঁচাবার জন্য যোগ্যরা পথে বসলেন। এর জন্য ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে। সেই মুখ্যমন্ত্রী ধিক্কারের প্রতিবাদে সারা বাংলা জুড়ে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলছে। দুর্গাপুরে আমরা বিক্ষোভ আয়োজন করেছিলাম এই কারণে, এই বাংলার মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত, এই বাংলার মুখ্যমন্ত্রী বেকার 26 ছেলেমেয়েদের ছিনিমিনি খেলছেন। যোগ্যদের বাদ দিয়ে বলে যদি অযোগ্যদের আড়াল করার জন্য, অযোগ্যদের আড়াল করার জন্য যোগ্যরাই পথে বসলেন। 26 ছেলেমেয়েরা করবেন কি, খাবেন কি, যাবেন কোথায়? শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট বলেছে যেহেতু 8 বছরের মাইনে দিতে হবে, তা মাইনে পাবে কোথায়? তাহলে করবে কি এখন? এই যে অসহায় অবস্থা বাংলা চলছে, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, এই মুখ্য দুর্নীতির বিরুদ্ধে, কৃষি শিক্ষামন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে, সারা বাংলা জুড়ে যারা দুর্নীতি করেছে তারা এখন এসির ঘরে আড়ালে আছেন, মন্ত্রীর সঙ্গে আছেন, যুক্ত রয়েছেন। তাদেরকে বিচার করতে হবে, তাদের ফাঁসি কাঠে ঝোলাতে হবে। তার জন্য বিজেপি রাস্তা আজকে প্রতীকী আন্দোলন করেছি। আগামীকাল থেকে সুকান্ত ঘোষণা করেছেন, সামনে রামনবমী আছে, রামনবমী পরে সারা বাংলা জুড়ে বিজেপি এর বিরুদ্ধে রাস্তায় নামবে। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। আর সেই কারণে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এই অবস্থান বিক্ষোভের আয়োজন করেছিলাম।